বস্তু মেলাদিন পরে একটা ফাইন সিনেমা দেখলাম বুঝsam তোর ভাবি তো দেখে খুশি থেকে আর ভাগবা এই মাঝে মধ্যে বৌনির সিনেমা সিনেমা দেখবে যাওয়া ভালো বুঝলি তাইলে আর মাথার মধ্যে আজেবাজে চিন্তা আসে না এতে যদি ভালো শোনা ভালো থাকে তাহলে পর পর 200 দেখে আসলি বাту তোর বড় আর বেশি খুশি হতো আরে না রে কথাই আছে না মানিকের খানিক ভালো শালা সবিখান যা বানাইছে একেবারে চোখের মধ্যে লাগিয়ে রয়েছে আঠার মতো বুঝলি আর অঞ্জু ঘোষের যা অভিনয় শালা ফাইন দেখা ছিল যতই সুন্দর কোষ তোর বয়ের সাথে সুন্দর না মনে কয় কি কোষ অবশ্য সাজগোজ করলে আমার বউ কো অঞ্জু ঘোষের চাইতে ভালোই লাগবে শালা প্রেমের মানুষের পাওয়ার জন্য বুঝলি কি যে কষ্ট করলো তোর যে কি কবরে আচ্ছা তুই বসে বসে কি সিনেমার গল্প শুনে বেড়াইছ তোর সাথে কি কথা ছিল তুই তো ভারী স্বার্থ বসে হয়ে গেছো রে বউ নিয়ে সাজিয়া গুজিয়া মজা মারে সিনেমা দেখে বেড়াচ্ছ আর এইদিকে যে মরিয়মের বিয়ে যাচ্ছে সেদিকে কোনো খবর রাখিছ ও হ্যাঁ হ্যাঁ ও দোস্ত আমি তো সেই কথাই কবে রাইছিলাম তোর জন্যই তো ঘটনাটা এভাবে গেল মাঝখানে তুই দো মনে হয় ভেজাল করে দিলি আচ্ছা দেখ আমি যে মরিয়মের মার সাথে সরাসরি কথা কয়ে দিচ্ছি কথা কয়ে কি লাভ হবি মরিয়ম তো আন্তনিক মনে মনে স্বামী হিসেবে গ্রহণ করে নিছে তাছাড়া আমার মনে হয় ও দুজনের মধ্যে ভাব ভালোবাসা হয়েছে ওই মরিয়মের মায়ের সকে খারাপ কিছু ধরা পড়েছে সে জন্য তারা হলে একটা বের ব্যবস্থা করেছে হ্যাঁ তোর চিন্তা তো অবশ্য মিথ্যে না রে শালা একসাথে এক বাড়িতে দুটো যুবক যুবতী বাস করে কিছু একটা তো হবে পারে রে আচ্ছা এখন তুই চিন্তা করে দেখ তুই কি করবি তাহলে আপাতত বাদি দে এতদিন যখন বিয়ে করিনি আর কটা দিন না দেরি করলাম দেখে শুনে সতীশের যে একটা মেয়ে বিয়ে করলেই হবে কি কস ভালোই বুদ্ধি করেছি সেটাই ভালো তাইলে আমি সেই চেষ্টাই করি নাকি সেই চেষ্টাই কর তবে দোস্ত একটা কথা আমার দোকানটা তো ছোট বাকি মেলা হয়ে গেল টাকা পয়সা যে দেওয়া লাগে দোস্ত

তোর সম্পর্কে কোনো পেরকার কোনো পেরকার কোনো কথা কয় না তুই নিশ্চিন্ত থাক তাহলে তোর বাদে গে কথা কতি বাদে কে তোর ফুল ভাবে তুই লাগি এ না কি কর এটা মধ্যে দে সেট কই দিও মন শক্ত করে রাখ তারি না বল কইতে তো চাই নাই এমন একজনের কসম দিছে আমি না কইয়ে পারি না ওরে পাগল মুই জমির লাগে আন্তনের যে বিয়ে হইবে বিষয় হে বিষয় লিয়া এখন বিয়ে হইলে কিছু কেনাকাটা করা লাগে না এখন ও কি কারণে না জানি মরে লই যাইতে চাই মনে করে সোনো পালডুর ইলেভেস্টি ব্লাউজ পেটিকো এই সব জিনিসপত্র কিনবে ওরা 어 সত্যি তো শেষ এহল এ কুত্তা কুত্তা এ তুই নাকি কুত্তা মিশা আ তুই